জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেবকে। ধান দিয়ে বরণ করে নিচ্ছেন আট নং ওয়ার্ড বিএনপি এবং সাধারণ জনতা। আলহাজ তমিজউদ্দিন সাহেবকে ধান দিয়ে বরণ করে নিচ্ছেন আট নং ওয়ার্ড বিএনপি এবং সাধারণ জনতা। এখন আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, ধামরাই উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আগামী জাতীয় সংসদ নির্বাচন মনোনয়ন প্রত্যাশী, আগামী ধানের শীষের কান্ডারি, রাজপথের পরীক্ষিত সৈনিক।